আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্যামিতি অংশের বৃত্ত নিয়ে আলোচনা করব, বৃত্তের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব, বাছাই করা কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় একাধিকবার এসেছিল। বোর্ডে আমরা একটি অঙ্ক দেখতে পাচ্ছি। এই অঙ্কটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এসেছিল, কারা ইয়ে দপ্তরের এসেছিল, কর্তৃপক্ষ এসেছিল। আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এখানে প্রশ্নটি হচ্ছে, এবিসিডি বৃত্তে অন্তর্লিখিত একটি চতুর্ভুজের কোণ C is equal to eighty five degree হলে কোণ এ is equal to হয়। তো এটা অন্তর্লিখিত একটা চতুর্ভুজ। তো আমরা চিত্রটা অঙ্কনের চেষ্টা করি। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, তাহলে একটা বৃত্ত আঁক করার চেষ্টা করি। একটা বৃত্ত আঁকার চেষ্টা করলাম। তো বৃত্তটার ভিতরে একটা চতুর্ভুজ আঁক করতে হবে আমাদেরকে। চতুর্ভুজ নাম দিলাম এ বি সি ডি। তো বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ হচ্ছে এবিসিডি। এর একটি কোণ দেওয়া আছে, কোণ সি is equal to দেওয়া আছে কত এইটি ফাইভ ডিগ্রি। এই কোণটা দেওয়া আছে পঁচাশি ডিগ্রি দেওয়া আছে। এই কোণটা বের করতে হবে আমাদেরকে, এটা বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি। তো বৃত্তস্থ আমরা বৃত্তস্থ চতুর্ভুজ বলতে কি বুঝি? আসলে বৃত্তের ভিতরে অবস্থিত চতুর্ভুজকে আসলে বৃত্তস্থ চতুর্ভুজ বলে। তাহলে এ বি সি ডি হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। এই চতুর্ভুজের দুই কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি। তো সেক্ষেত্রে আমরা ভাবতে পারি কোণ এ প্লাস কোণ সি বিপরীত কোণ, বৃত্তস্থ বিপরীত কোণ, এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো A plus C is equal to কত? একশো আশি ডিগ্রি। কোণ এ আর কোণ সি দুইটার সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। বা এক্ষেত্রে আমরা একটি মান দেওয়া আছে, কোণ সি এর মান দেওয়া আছে, কোণ এ is plus কোণ সি এর মান হচ্ছে কত? Eighty five degree. Eighty five degree is equal to one eighty degree. বা কোণ এ is equal to, আমরা যদি সমীকরণ আকারে কাজ করি, এটা প্লাস আছে ওই পাশে গেলে নিশ্চয়ই কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। অতএব কোণ এ is equal to একশো আশি থেকে পঁচাশি যদি মাইনাস করি হবে কত? পঁচানব্বই, নাইনটি ফাইভ ডিগ্রি। এটাই হবে নির্ণয় আনসার। একদম ইজি, এভাবে আমরা বের করতে পারি। আমাদেরকে মনে রাখতে হবে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে আমরা একটি কোণ যে কোনো একটা দেওয়া থাকলে আমরা অপর কোণটা একদম ইজিভাবে এভাবে বের করতে পারি, একদম সহজভাবে এভাবে বের করতে পারি। আচ্ছা, আমরা পরবর্তী অঙ্কটা নিয়ে আলোচনা করি। বৃত্ত সংক্রান্ত আমরা আরো সমস্যা নিয়ে আলোচনা করব, সমাধান নিয়ে আলোচনা করব সমস্যা। তো একটি প্রশ্ন ছিল এরকম, সেটা আগে চিত্র ছিল, শুরুতে একটি চিত্র দেওয়া থাকবে।
ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি। তো চিত্রটা হচ্ছে এরকম। এখানে প্রশ্ন হচ্ছে পাশের চিত্রে ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এ বি সি সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, তো এই সমবাহু ত্রিভুজ, তাহলে কোণ B O C is equal to what, এই কোণটার মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। কোণ B O C is equal to কত এটা আমাদেরকে বের করতে হবে। আমরা একটু বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে একটা বৃত্তস্থ একটা ত্রিভুজ আছে, এখানে বৃত্তস্থ ত্রিভুজ হচ্ছে এ বি সি এবং এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও। তো এক্ষেত্রে আমাদেরকে দেওয়া আছে, শুধু বলা আছে এখানে যে পাশের চিত্রে বলা আছে A B C, A B C এই ত্রিভুজটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ বলতে আমরা বুঝি যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, তিনটি বাহু সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের একটি আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু ত্রিভুজের তিনটা বাহু সমান তাহলে ত্রিভুজের তিনটা কোণও সমান হবে। সেক্ষেত্রে প্রত্যেকটা কোণ হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ কত ষাট ডিগ্রি। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, এই কোণও ষাট ডিগ্রি, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি করে। তো প্রত্যেকটা কোণ যদি ষাট ডিগ্রি হয় এই কোণটা নিশ্চয়ই ষাট ডিগ্রি হবে। অর্থাৎ কোণ, এক্ষেত্রে আমরা ভাবতে পারি কোণ B A C is equal to sixty degree, এই কোণটা হচ্ছে কত ষাট ডিগ্রি, এবং এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এবং একই বৃত্তচাপ, একই বৃত্তচাপ এটা কার উপরে অবস্থিত, বিসি এর উপরে অবস্থিত। তাহলে একই বৃত্তচাপের উপরে দণ্ডায়মান অথবা অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তো বিএসি, বিএসি এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। তো এটা যদি বৃত্তস্থ কোণ ষাট ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারি কেন্দ্রস্থ কোণ, অতএব কেন্দ্রস্থ কোণ, কোণটার নাম কি, নাম দিতে পারি বি ও সি, কোণ B O C is equal to, আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, তাহলে টু ইন্টু দ্বিগুণ বলতে বৃত্তস্থ কোণ ছিল সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তো এটা মাল্টিপ্লাই করলে হবে ওয়ান টু জিরো, অর্থাৎ একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি হবে এই কোণ বি ও সি এর ভ্যালুটা। একদম ইজি ভাবে আমরা এটা করতে পারি। আমাদেরকে মনে রাখতে হবে যে